বড় ভাই দেখতে দেন, দেখতে দেন, দেখতে দেন।
বড় ভাই অ্যান্ডোলজিয়ান শৌখিন একদম পুরা টানা পায়ের,
আহ বন্ধুরা আগুন আগুন কয় না, ওই যে আগুন, হ্যাঁ এইসব মালের আগুন, ঠিক আছে।
অনেক দিন পরে না, অনেক
আজকে চমৎকার রাসগুলার রানিং জোড়াটাই বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা দুইটা বাচ্চা সহ।
মাত্র তেরোশো টাকা। খালি শীতে বাচ্চা উড়াইব।
ভালোই করে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর স্প্রিং করে বন্ধুরা, মুখি একদম টোটালি ফুললি ফ্রেশ।
জি ভাই স্পিনিং করে সুন্দর।
অনলি পনেরোশো টাকা, বারোশো টাকা, একদমই পনেরোশো, একশো টাকা কমাই দেন যান, বারোশো কি এর চোদ্দশো একশো টাকা কমাইবো, ধাপ করে কমাইছেন কত ভাই, তিনশো টাকা কমাইয়া দিছে।
অনলি বারোশো টাকা, পনেরোশো, বারোশো টাকা যান ভাই, মিষ্টি খাওয়ান।
মিষ্টি খাওয়ামু, এটা কি এটা কি আমার লোভ?
আজকে সকালে দুই দুইটা কবুতর ডিম পারছে। হ্যাঁ ভাই,
আমি মিষ্টি খাওয়ামু, এটা আপনার লোভ, আপনি মিষ্টি খাওয়াইবেন।
আরে আপনার ক্যামেরা উঠছে না।
এই জোড়া আজকে পেয়ে যাবেন রানিং পেয়ারটা মাত্র সাতশো, এই পেয়ারটাও আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাতশো টাকা, অনলি দুইশো টাকা, দেড়শো টাকা।
দুইশো টাকা, অনলি দেড়শো টাকা। তিন
এই যে দেখেন বাজরিগার পাখি, খুব সুন্দর পাখি, রানিং পাখি, মাত্র ছয়শো টাকা জোড়া। রানিং এক সপ্তাহ লাগবে ডিম পাড়তে।
এক সপ্তাহ লাগবে ডিম পারতে।
মোরগটা কালার খুব সুন্দর, জোস। আজকে আমরা সবসময় দেখি বন্ধুরা, এই জিনিসটা কিন্তু নতুনত্ব দেখতে পাচ্ছেন, খুব কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কবুতরগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন কার খামারে চলে আসছি, একদম সাজানো গোছানো খামারি, সে হচ্ছে রাশেদ ভাইয়ের খামার। আলহামদুলিল্লাহ আজকে যে কবুতরগুলো দেখাবো যতটা কম দামে থাকবে আগে কখনো পান নাই। আজকে এই যে রেড কালারের মধ্যে মুখী ডিম আন্ডার সহকারে মাত্র বারোশো টাকা বন্ধুরা। কাশ্মীরি রেসার সুপার কোয়ালিটি ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। কাগজি থাকবে আজকে, আর্চেঞ্জেল থাকবে, রেসার থাকবে বন্ধুরা মাত্র সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া রানিং পেয়ে যাবেন। তারপর আবার একটা মাত্র একশো পঞ্চাশ টাকা। রাশেদ ভাই কই ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই অনেক ভালো ভাই।
মাশাআল্লাহ, আজকে যে কালেকশনগুলো ভাই, আজকে যে কালেকশনগুলো বন্ধুরা দেখেন তো
ভাই আজকে ভাই ভরপুর কালেকশন, সামনের ভিডিওতে আরো ভরপুর কালেকশন পাইবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই শীত তো শুনেন শুনেন, খাঁচা তো দিবেনই, শীত তো এ পড়তেছে, তো অনেক বন্ধুরা উড়ানোর জন্য কবুতর ভেবে চায় না।
যদি কারোর নতুন পুরাতন খাঁচা লাগে সেটাও বলতে পারেন। ভাই শীতে মাইসে কবুতর মাইসে কম এবার আমি পারামো, পঞ্চাশ জোড়া কবুতর থাকবো
ও আরেকটা কথা কয়ে দেই বন্ধুরা, শীতে যারা নতুন আছেন তারা কিন্তু কবুতর পালতে ভয় পান, আসলে কিন্তু এটা কিছুই না। আপনারা যদি একটু খালি সতর্ক থাকেন, একটু যদি ভালোভাবে টেক কেয়ার করেন, গরমের তুলনায় শীতের সময় হ্যাঁ
ভাই। এখনো তো এখনো তো শীত পড়ে নাই, শীত আসলে যে কবুতর যে না মরে, আমি এমন কিছু নিয়ে আপনাদের ভিডিওতে আমি হাজির হবো।
মাশাআল্লাহ, এটা দিলে সবার উপকার হবে ভাই।
হ্যাঁ জি ভাই, আল্লাহর রহমতে আমি নিজেও ফলাফল পাইছি, আর যা আমার কাছ থেকে যারা কবুতর নিব তারাও পাইবো।
হ্যাঁ, আর আমি যেটা বলতে চাচ্ছি,
আমি এমন কিছু জিনিস দিয়ে দেবো, একদম ফ্রিতে দিয়ে দেবো।
ওকে আলহামদুলিল্লাহ, শীতে শীত আসলে নাকি ওকে, তো যেটা বলতে চাচ্ছি বন্ধুরা, গরমের তুলনায় শীতের মধ্যে যদি টেক কেয়ার করতে পারেন, ডিম বাচ্চা করে দ্বিগুণ, ঠিক আছে।
হ্যাঁ ডিম বাচ্চা ভালো করে।
তো ভাই খাঁচাগুলো বেচছেন,
হ্যাঁ ভাই, এই যে তিন কোপের কাঁচা আছে, এটা বিক্রি হবে মাত্র এক হাজার টাকা।
তিন খুবের খাঁচা, এটা বেচবেন না, টেরে আছে না,
হুম, তিন কোপের চার কোপের এগুলো বিক্রি হইব আট কোপের এটা বিক্রি হবে, চার কোপের এগুলো বিক্রি হবে, আবার পনেরো কোপের এটা আছে, এটা বিক্রি হবে
আচ্ছা আচ্ছা, আবার নতুন নতুন খাঁচা আইছে বন্ধুরা, হ্যাঁ একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পনেরোটা খুব আছে, সব বানানো খাঁচা, প্রচুর প্রচুর ওয়েট ওজন, ঠিক আছে।
পনেরো কোপ।
যাই হোক ভাই, খাঁচা বিষয়ে যারা জানতে চান তারা ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ খাঁচা যেটা নিতে চান আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এটা আলোচনা সাপেক্ষে, দাম বলা যাবে না
তো যাই হোক বড় ভাই, আসার ঠিকানাটা বলে দিবেন।
বড় ভাই। আমার লোকেশন মিরপুর এক নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি, phone number zero one seven three two double one two nine double zero number, Nagad বিশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যার যেই দাম দিছি সেই দামে কবুতর নেবে, কেউ কোনো দামাদামি করবেন না। চার জোড়া কবুতর সাথে আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাহ, সে একটা অফার বন্ধুরা।
আর যদি কেউ এক জোড়া কবুতর নেন, ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা ডেলিভারি চার্জ,
আচ্ছা ওকে, দুইশো টাকা ডেলিভারি চার্জ আছে।
দুই ঢাকার ভিতরে।
আচ্ছা ভাই, আমরা ভিডিওটা শুরু করি, আর বন্ধুরা পাশেই থাকেন আর কবুতর ভিডিওগুলো দেখতে থাকেন, যার যেটা ভালো লাগে খুব দ্রুত নক করবেন, একদম সীমিত দামে থাকবে আজকের কবুতরগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একজোড়া গ্রিবাস কবুতর দিয়ে, যাদের যাদের কিন্তু আবার দুইটা মাকার বাচ্চা রয়েছে। আর রাশেদ ভাই,
ভাই প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই।
তাই না ভাই? দেখতে কিন্তু হেভি লাগতেছে পিয়াটা, খুবই সুন্দর, মানে সিলভার কালারের মধ্যে গ্রিবাস।
হাই প্লেয়ার গ্রিবা।
হ্যাঁ, এই পিয়াটা আবার দুইটা বাচ্চা রয়েছে, যারা বাচ্চা সহকারে নিতে চায় কি দেওয়া যাবে ভাইয়া?
ও ভাইয়া,
আচ্ছা, এই ডানেরটা কি মাদি, আর এই যে বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, বাংলাটা নয়, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কত ভাইজান? মাত্র পনেরোশো টাকা। এটা কি একদম থাকবে?
আজকে তেরোশো টাকা দিয়ে দিলাম, যান অনলি তেরোশো টাকা
অনলি তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস, দুইটা বাচ্চা রয়েছে, কেউ চাইলে বাচ্চা নিয়ে জবাব করতে পারেন। তো যাই হোক,
ভাই। বাচ্চা জবাই করবো গা, বাচ্চা উড়াইবো শীতে, এটি উড়ানোর কবুতর।
উড়াইবো রাইট, উড়াইবো উড়াইবো,
যে করবে বাচ্চা জবাই করবে, এর কাছে কবুতর বেচবো না, দুই হাজার টাকা করবো,
হ্যাঁ উড়াইতে হবে। এই জোড়া পড়বে আজকে মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা, দুইটা বাচ্চা সহ।
মাত্র তেরোশো টাকা। খালি শীতে বাচ্চা উড়াইবো।
বড় ভাই, আরে ডাকে গো ভাই, খালি খালি ডাকে।
বড় ভাই আজকে সব পুতুল দিয়ে খেলা হবে, পুতুল পুতুল
এই যে দেখেন বন্ধুরা চলে আসছে কালারিং রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে।
রাসগোল্লা।
এই যে নটটা পিছনে না ভাই, বামে, সেই সেই না ভাই, মাশাল্লাহ।
ও ভাই স্টাইল লাগে দেখছেন, গড়ার স্টাইল কিন্তু একদম অরিজিনাল রাসগোল্লা।
এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই?
মাত্র ষোলোশো টাকা আজকে।
মাত্র ষোলোশো টাকা। ও ভাই কি কন, দামাদামি করলে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে।
দামা দামাদামি করলে চার হাজার টাকা।
যারা দামাদামি না করবে তাদের জন্য আজকে মাত্র পনেরোশো টাকা। ওই ভুল করলাম নাকি?
না দিয়ে দিলাম পনেরোশো, যান
আহ বন্ধুরা দেখেন তো কেউ দিবে? এই একটা মাদির দাম আছে বন্ধুরা পনেরোশো টাকার উপরে, ঠিক আছে। চুরি মুজার মধ্যে দেখতে পাচ্ছেন রাসগুলো একটা মাদির দাম আছে পনেরোশো টাকার উপরে। আজকে চমৎকার রাসগুলোর রানিং জোড়াটাই বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। ইয়েস, এরই নাম হচ্ছে রাশেদ ভাই, কম দামে দেওয়ার মানে হচ্ছে রাশেদ ভাই, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই, এনে আবার কি যাইতেছেন গো ভাই?
বড় ভাই। বড় ভাই এটা কি কবুতর কোন তো
এটা কি কবুতর আপনি একটু বলে দেন।
মুসালদম।
মুসালদম কবুতর লাল কালার, অনেকেই কিন্তু মুসালদম লালটা দেখাই নাই, মানে কালারটা দেখতে একটু অভ্যস্ত হয়ে গেছেন গা।
ও ভাই, হ্যাঁ ভাই, আজকে লাল দেখা দেবো আজকে।
আজকে লাল দেখাই দেবো বন্ধুরা মুসালদমের মধ্যে। এই যে বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর, সরি বামেরটা নর, ডানেরটা মাদি, রাইট।
পিছেরটা নয় সামনেটা মাদি। হ্যাঁ ভাই, ভাই যদি কোনো ভাই দামাদামি করে নিতে চায় ওনাদের জন্য পঁচিশশো টাকা, একদম এক হাজার টাকা,
এই জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, আর দামাদামি না করলে এই যে দেখেন বন্ধুরা কি মুসালদম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। কত বড় ভাই লাস্টে?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। খুব সুন্দর বন্ধুরা, এই জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। বড় ভাই আজকে দেখাল চমক, আজকে সব রাসগোল্লা পুতুলের বাগান থাকবে, একদম গররা স্টাইল টানা গলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
বড় ভাই আজকে সব পুতুলের বাগান।
কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে,
জি ভাই, ডিম বাচ্চা প্রথম ফার্স্ট করবে, দশ পর কমপ্লিট।
দশ হাজার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে নর কোনটা মাদি কোনটা?
ডাইনেটা মাদি, বামেটা নর,
ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা, অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, বারোশো টাকা, কবে জানি আবার কয়ে বই এক হাজার টাকা,
দামাদামি করলে দুই হাজার, নিলে একদম বারোশো।
একদম বারোশো বন্ধু এক হাজার দিবে না, ওদের কয়ে লাভ নাই। আমার কথা সকল ধরে আবার কেউ এক হাজার কয়ে বইয়েন না, দিব না। কারণ কি এই পেয়ারগুলো এখন পর্যন্ত কিনতে দেখেন দম সাদা, পাক সাদা দেখতে পাচ্ছেন, এই এই আবার মাথা সাদা।
ভাই আমরা বর্তমান বাজারে
এই পেয়ারগুলো কেউ দুইয়ের নিচে দেয় না বন্ধুরা।
দুই নিচে কেউ বেছে না।
আজকে এই রানিং জোড়াটা দশ হাজার কমপ্লিট নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা বন্ধুরা। ইয়েস, মাত্র বারোশো টাকা। বড় ভাই আজকে ব্যাক টু ব্যাক ভাই, হীরার খনি গো ভাই, মাশাআল্লাহ।
বড় ভাই, ও ভাই আজকে সব ডায়মন্ড ডায়মন্ড
এই দেখেন, আরে কঠিন কঠিন ভাই এটা, মাশাআল্লাহ একদম বিগ সাইজ না ভাই?
টকটকা লাল গিয়ারে এক জোড়া বিডি কিং কবুতর, পুরো বিগ সাইজ।
হ্যাঁ, এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই?
নিজে ডিম বাচ্চা নিজে করবে, আল্লাহর মতো কোনো পোস্টারিং লাগবে না ভাই।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা,
ই এনে দেখে লাভ দিয়ে এনে যায় নটা ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম।
ও ভাই আরো কম টম আছে নাকি?
দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার আঠারোশো।
দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুইয়ের পরে আঠারোশো। দেখেন বন্ধুরা খুব সুন্দর, কেউ দিতে পারবে না। এই যে গিয়ারটা দেখায় এটা খুব সুন্দর, নরের গিয়ারটা একদম লাল। এই পেয়ার আজকে ভাইয়ের কাছে নিয়ে রানিং জোড়াটা মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। বড় ভাই দেখতে দেন, দেখতে দেন, দেখতে দেন।
বড় ভাই অ্যান্ডোলজিয়ান শোকিং, একদম পুরা টানা পায়ের।
আহ বন্ধুরা আগুন আগুন কয় না, ওই যে আগুন, হ্যাঁ এইসব মালের আগুন, ঠিক আছে।
অনেক দিন পরে না, অনেক বছর পরে আজকে Shafiq ভাই ভিডিওতে দিলাম
মানে অ্যান্ডোলজিয়ান বন্ধুরা পাওয়া যায়, কিন্তু ওই যে নর্মাদি আপনার যে অ্যাকোরেট যে একটা কালার আছে, লাইট ডিপ না, কিন্তু অ্যাকোরেট যে কালারটা আছে, এই কালারের ফ্লেভারটা আপনারা পেয়ে যাবেন।
ভাই।
দেখেন একদম ফুললি শীষা অ্যান্ডোলজিয়ান, খুবই সুন্দর ভাই। এই হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা নর, নিচেটা মাদি।
আর এ হচ্ছে মাদিরা। দেখেন তো বন্ধুরা কালারগুলো দেখলে খুব ভালো লাগে,
ভাই সবচেয়ে মজার বিষয়, এত বড় কবুতর তারপরে নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই।
নিজে পাশে নিজে করে মাশাআল্লাহ।
হ্যাঁ, নর্মাদি দোনোটা বাইরেই নে ভাই।
যারা শখ করছেন বন্ধুরা, যারা প্রবাসী ভাইরা দেশি ভাইরা শখ করেন ভালো মানের একজোড়া কবুতর নিয়ে পালবেন আপনারা, একরের থাকবে, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা আমি সাজেস্ট করবো। বা এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না ভাই?
জি ভাই, আজকে আপনি ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, দাম পাঁচ হাজার টাকা কোনো দামাদামি চলবো না, একদম পাঁচ হাজার টাকা
আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন না? অনলি অনলি পাঁচ হাজার। বন্ধুরা টাকায় যদি দুইটা ঠকেন ও মালে ঠকার চেষ্টা করেন না, মালে ঠকলে কিন্তু কান্দাকাটি কোনো শেষ থাকে না। ভালো মাল কিনতে গেলে দুই টাকা বেশি লাগবে। এরপরে কিন্তু ভাইজান একদম সীমিত দামে দিছে।
ভাই। এখন বর্তমান বাজার বাচ্চা পাইব না পাঁচ হাজার টাকা।
অ্যান্ডোলোজেন কবুতর প্রচুর বর্তমানে এখন দাম। এই পেয়ারটা নিতে গেলে টাকা লাগবে আট থেকে নয় হাজার টাকা। আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে থাকবে, একদম মাত্র পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ।
দেন আবার নামটা দিয়ে
ও বড় ভাই, গবেষণা চলতেছে নি আজকে?
বড় ভাই আজকে সব তুফান চলবো।
সব তুফান চলবো কি? রানিং হয়েছে নান্ডা?
এটা ভাই নিউ অ্যাডাল, আট নয় ফেদার, হুম পিছেটা নট,
নিউ আইডেল কয় ফেদার আসছে? আট থেকে নয় ফেদার আছে না? এই সামনেটা মাদি, পিছনেটা নর। বন্ধুরা জোড়া ঠিক আছে, আট থেকে নয় ফেদার হয়ে গেছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা অল্প দামে নিতে চান তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। ভাই কত যাচ্ছেন কেমনে কি?
মাত্র পনেরোশো, মাত্র তেরোশো, মাত্র বারোশো টাকা দাম।
মাত্র পনেরোশো, মাত্র তেরোশো, বারোশো টাকা। আর আছে নাকি?
তারপরে ব্রেক।
আজকে তুফান বন্ধুরা, তুফান চলবো। একজোড়া নান নিতে গেলে টাকা লাগে আঠারোশো, দুই হাজার, বাইশশো। আজকে মাত্র বারোশো টাকায় পিয়াটা নিতে পারবেন, মাত্র বারোশো। বড় ভাই, ও ভাই, আজকে ফুটবল না?
বড় ভাই আজকে ফুটবল। হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাঠের মধ্যে ফুটবল ছেড়ে দিচ্ছেন নাকি?
হুম
আমাদের একটু দেখায় যে দেখেন তো কবুতরগুলো আসলেও কি সাইজ। এর কি মারবো নাকি আমার ভাই?
না মারবো না, আদর করবো, গাড়াইবো, মারবো না
এটা কি লাল কালারের মধ্যে ধরে না ভাই? গাড়াইবো, মারবো না। দেখেন ওদের কত বড় সাইজের কবুতর, নিজে নির্বাচন নিজে করে, আলহামদুলিল্লাহ।
ভাই। মাদি একটা ডিম পারছে অলরেডি, আর একটা ডিম পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই পিয়াটা ডানেটা হচ্ছে নর বন্ধুরা, বামেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই,
খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম দরদাম করা যাবে না, একদম দুই হাজার টাকা।
এর কোনো দরদাম করা যাবে? একদম দুই হাজার টাকা থাকবে না। দেখেন ডাকে কেমনে, মার্শাল আঠারোশো করে দেন, যান দেওয়া যায়।
পনেরোশো করে দিলাম যান
কি কোন ভাই? ও ভাই সূর্য আছে কোন দিকে উঠাইছেন?
ভাই। আজকে ভাই মাথায় হ্যাং হয়ে রয়েছে ভাই, কবুতর সব দিয়ে একদম বরিশালের দিকে জামগা।
আবার নিয়ে যান ভাই, নদী দেখি না মেলা দিন ধরে। তো যাই হোক বন্ধুরা, আসলেও এই কবুতরগুলো কেউ দিতে পারবে বলেন তো পনেরোশো টাকায়? একদম অ্যাকুরেট কালার, খুবই সুন্দর, ফুললি রানিং। এই চমৎকার পিয়াটা আবার একটা ডিম ওপার ডিমটা উঠিয়ে রাখা হয়েছে, আর একটা ডিম কমপ্লিট হলে দুইটা ডিম সহকারে পিয়াটা বসে দেওয়া হবে। এবং যারা পিয়াটা নিতে চান দুটা ডিম সহকারে পেয়ে যাচ্ছেন। জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, রাইট, মাত্র পনেরোশো টাকা আজকে ডিম দুইটা সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকে ভাড়ালাম আজকে
ওকে ওকে, আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো। রাশেদ ভাই কি গুল্লা দেননি?
বড় ভাই। ও ভাই এটা অ্যালমন্ড কালারের রাসগোল্লা ভাই,
রাসগোল্লা কবুতরের কি কালার বন্ধুরা দেখেন তো, অ্যালমন্ড কালারের মধ্যে রাসগোল্লা।
একশো টাকা ভাই, এক হাজারটার ভিতরে ভাই একটা পাইবেন,
এটা আমিও কইতে পারি, আরো বেশিও লাগতে পারে। কেন বন্ধুরা, রাসগোল্লা কবুতর এই কালারটা বিশেষ করে খুবই কম, মিলি মোটামুটি পাওয়া যায়।
এক হাজারটার ভিতরে একটা পাইবেন এই কালার,
রেটের পরে যেটা সব থেকে বেশি পাওয়া যায় সেটা ব্ল্যাক, ব্ল্যাকের পরে মিলিটা পাওয়া যায় মোটামুটি মাশাআল্লাহ। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া একবার সেম চোখ। এই জোড়া কত যাচ্ছে রানিং পিয়ার না?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো, একদম পনেরোশো,
এটা কত পড়বে? একদম কত পড়বে? একদমই পনেরোশো। একশো টাকা কমে দেন যান, বারোশো।
বারোশো টাকা যান।
কি এর চোদ্দশো একশো টাকা কমাইবো? ধাপ করে কমাইছেন কত ভাই? তিনশো টাকা কমাইয়া দিছে। এই রাজগুলোর জোড়াটা অ্যালমন্ড কালার, রানিং পিয়ার, একদম আনকমন কালার। জোড়া আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা। কবুতর আছে বন্ধুরা অনেক। এই মাত্র এখন কিছু আমরা রেসার কবুতর দেখাবো। যারা রেসার লাভার আছেন, আজকে রেসার আছে সবজির মধ্যে, মাক্সির মধ্যে, কাশ্মীরির মধ্যে, গ্রিজেলও আছে, কিছু আমরা দেখাবো ভাই।
যারা এই কবুতরগুলো নিয়ে
হাঁড়িটা এই পাশে দিয়ে দিবে না, এই পাশে দিলে কবুতরগুলো এই পাশে থাকলে আমাদের দেখাইতে একটু সুবিধা হবে, মানুষ দেখে মজা পাবে। তো এখানে হাঁড়িটা কি নর?
হাড়িটা নর, নিচেটা মাদি,
আর এই হচ্ছে আপনার মাদিটা। এই রানিং জোড়া কত চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা, দাম বারোশো টাকা দিলাম, বারোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, বারোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, সুপার কোয়ালিটির চোখগুলো দেখতে পাচ্ছেন সেম। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা ভাই।
হুম
রেসার কিন্তু আরেক জোড়া আছে আজকে, এটা হচ্ছে মাক্সি না ভাই?
ভাই আজকে সব পাল্লা হবে, শীতের পাল্লা হবে, এগুলোর বাচ্চা উড়াইবো।
হ্যাঁ, বাচ্চা উড়াইবো সামনে শীতে। আচ্ছা ওকে, এটা নর, এটা হচ্ছে মাদি।
হুম দেন এটা নর, বাম এটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম বারোশো টাকা।
এরপর কত থাকবে ভাই? এটাও বারোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা, কোয়ালিটি মাশাল্লাহ একদম সেই লেভেলের। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো।
বারো
কি ও বড় ভাই, কি এটা কাকজি নাকি?
বড় ভাই আপনার কি খবর নাই?
কাকজি নাকি ভাই?
কাগজি কবুতর।
এত বড় সাইজ হয় কাকজি, জুড়িটা একটু বড় হলো তো বোম্বাই হলো নি ভাই।
হুম ভাই বাইক চানছি না, আমরা তো লটের মাল কিনি না, একটা একটা করে বাইক কিনি।
একদম একদম সাদা, একদম সাদা বন্ধুরা। আমি একটু দেখাই, এরে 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 বেড়াইতে চাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখেন একবারে সাদা, এই যে বাইক করে দিলাম, এই যে একদম পিওর, একদম পিওর সাদা দবদবে ভাই। এই জোড়াটা রানিং না ভাই?
জি ভাই পনেরোশো টাকা, বারোশো টাকা একদম।
এটা কত পড়বো গো ভাই? পনেরোশো টাকা, বারোশো টাকা একদমই থাকবে। একদম ফ্রেশ টুট, গোলাপি ঠোঁট, সাদা কালার বডি, ফুললি রানিং, এক বিন্দু ময়লা নাই। মাত্র বারোশো টাকা আজকে বন্ধুরা, মনের মতো একটা পেয়ার, মাত্র বারোশো। বড় ভাই কি আর্সেঞ্জেল কবুতর দেখাইবেন?
না। হ্যাঁ ভাই,
আর্সেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা কি রানিং হয়েছে জোড়াটা?
জি ভাই রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
আর্সেঞ্জেল কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো বন্ধুরা, একদম অল্প দামে নিতে পারতেছেন এই চমৎকার পেয়ারটা। আজকে ধরা যায় বাচ্চার দামে রানিং পেয়ার, হ্যাঁ মাত্র পনেরোশো না ভাই? চিকচিক করে না ভাই? আরে বাবা রে বাবা, ওই যে তেল দেওয়া হয়েছে ভাই, মাত্র পনেরোশো টাকা রানিং জোড়াটা। বড় ভাই কালার কি রে ভাই?
বড় ভাই, ভাই মিষ্টি খাওয়ান, ভাই মিষ্টি খাওয়ান।
আ মিষ্টি খাওয়ামু?
আজকে সকালে দুই দুটো কবুতর ডিম পারছে।
এটা কি, এটা কি আমার লোক?
হ্যাঁ ভাই,
আমি মিষ্টি খাওয়ামু, এটা আপনার লোক, আপনি মিষ্টি খাওয়াইবেন।
আরে আপনার ক্যামেরা উঠছে না, আপনি খাওয়াবেন।
আমার কেমন আর যারা দেখতেছে তাহলে তো হ্যাঁ গো, মিষ্টি খাওয়ার নাকি।
হ্যাঁ হ্যাঁ করে খাওয়ান।
যাই হোক বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন কাশ্মীরি রেসার কবুতর, ডিম পারছে একটা, আজকে এগুলো পারছে।
স্যার। হুম আজকে সকালে পারছে
আমি আবার বললো শুভ লক্ষণ ভাইজান কইলো। আর কালারগুলো যদি দেখাই বন্ধুরা, আসলে ওই দেখেন উপরেটা ধরে নিচেটা আমার মারে লাড়া দেন না, লাড়া দিলাম না।
ভাই, লাড়া দিন না, দিন ভেঙে লাগবে ভাই, হালকা করে।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা পড়বো ভাই, দুধের মতো একদম,
এটা কিন্তু একদম ওভার লাইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কাশ্মীর এটা কত পড়তেছে ভাই?
একদম পনেরোশো, কোনো দাম দামি চলবে না।
একদম পনেরোশো টাকা, কোনো দরদাম চলবে না, কেউ দিতেও পারবে না দুই হাজারের নিচে। আজকে পেয়ারটা নিতে পারবেন। তো অনুরোধ থাকবে আমার একটাই, যারা পেয়ারটা নেবেন, ডিম যেহেতু আজকে একটা পারছে, কালকে দিন গ্যাপ দিয়ে আরেকটা পারবে না ভাই।
ভাই একটা পারবে, জি
কেউ টাকা পাঠিয়ে দিয়ে রাখলে আপনার দুটো ডিম কমপ্লিট হলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
দুটো ডিম সহ নিতে পারবেন।
আর যদি কেউ কাছাকাছি থাকেন আপনি বাসায় যে ডিম পারবো, কোনো সমস্যা নাই।
পারবে
মাত্র পনেরোশো টাকা থাকবে। এদিকে আহেন, এদিকে আসছেন। আজকে এখানে মুখী দেখতে পাচ্ছি একদম লাল বানু মিষ্টি ডিম পারে হেয়ার কবুতর মিষ্টি বলে খাওয়া আমি, হ্যাঁ তো মানা যায় বন্ধুরা।
ভাই, মিষ্টি আরেকবার খাওয়ান ভাই।
খুব সুন্দর লাল কালারের মধ্যে এক জোড়া লাল পরি, হ্যাঁ মুখী কবুতর ডিম পারছে। একটা কবে পারছে ডিমটা ভাই?
এইটা আজকে সকালে ভাই, কালকে রাতে দেখি নাই ভাই।
এটাও আজকে সকালে পারছে। দুইটা পাল্লা পালে পাল্লা পাল্লে ধরে পারছে, কালকে রাতে দেখেন নাই। আচ্ছা সকালে দেন ডিম, মাশাআল্লাহ আল্লাহ দিয়ে দিছে।
হুম
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? স্প্রিং তো ভালোই করে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর স্প্রিং করে বন্ধুরা।
জি ভাই, স্পিনিং করে সুন্দর।
মুখী একদম টোটালি ফুললি ফ্রেশ, নর্মালি একদম সেম।
হুম
একটু জুম করে দেখাই দেখেন, একদম সেম ভাই।
সেম।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, যান বারোশো টাকা দিয়ে দেবো
মাত্র পনেরোশো টাকা থাকবে না, বারোশো করে দিবেন না। ডিম সহকারে বন্ধুরা আজকে মুখী এই চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো। আমার জানা নাই এই পেয়ারগুলো এর থেকে কমে কেউ দেয় কিনা। রেড কালারের মধ্যে মুখী বন্ধুরা, এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক হইলে হাজার বারোশো টাকা মানা যায়।
ভাই। রেড কালারের মুখে দাম বেশি
একদম লাল কালার এই মুখী জোড়াটা একটা ডিম পাশে একটা পারবে, ডিম সহকারে নিতে পারবেন। দাম থাকবে আজকে মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। রাশেদ ভাই কি গো এটা কি দেখাইতেছেন গো ভাই?
ভাই। এটা ভাই গিরিবাস, জিরা গলা গিরিবাস।
জিরা গলা গ্রিবাজ বলে না, চোখগুলো তো অমায়িক গো ভাই চোখ।
হুম পাথর চোখের কবুতর।
আরে সর্বনাশের মাদিটা। আর এই হচ্ছে নটটা, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা কত যাচ্ছে কেমনে কি গো ভাই?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। আজকে এক হাজার টাকায় হয়ে যাবে বন্ধুরা স্বপ্ন পূরণ।
এক হাজার টাকা আজকে হয়ে যাবো, সাতশো টাকা দিয়ে দিলাম জান।
ওরে মাই গড, স্বপ্ন পূরণের জন্য আরো সোজা করে দিছে মাত্র সাতশো টাকা বন্ধুরা। এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাতশো। শুধু তাই না, এখানে প্রচুর পরিমাণে ডাক্তার আছে।
এই যে আরেক জোড়া আছে জিরা গলা গিরিবাস।
এখানে আরেক জোড়া আছে, এটা রানিং জোড়া না ভাই? এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা দিলাম জান সাতশো টাকা
এটাও সাতশো টাকা। ওই যে নামে নামে জমে টানে নাকি ভাই? এই পেয়ারটা বন্ধুরা সাতশো। দেখেন বর্তমান সময়ে গ্রামগঞ্জে যদি হাটে ঘাটেও যান তাও কিন্তু এই কালার মানে সেম কালার আপনাকে কেউ কবুতর দিবে না।
ভাই। এটা যে এটা যে নটটা দেখছেন না, মাদির হিসাব বাদ দিলাম, নটটার দাম আছে দুই হাজার টাকা।
হ্যাঁ নটটা আছে খুব সুন্দর। যাই হোক এই জোড়াটা আজকে পেয়ে যাবেন রানিং পেয়ারটা মাত্র সাতশো। এই পেয়ারটাও আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাতশো টাকা। বড় ভাই আমরা গিরিবাজে একটা নর দেখতে পাচ্ছি গো ভাই, একদম বাগা বাগা নর।
বড় ভাই, ভাই এটা কি কবুতর কন্ত ভাই?
হ্যাঁ ভাই
একদম বাগা গিরিবাস।
আমি তো ওইটাই কইতেছি বাগা নর মানে বড় সাইজের নর, মাশাল্লাহ। রানিং নর না ভাই?
জি ভাই, এই পেয়ারটা এই সিঙ্গেল যদি কবুতরটা কোনো ভাই নিতেছে একদম এক হাজার টাকা পড়বে।
এটা কেমনে কি ভাই? আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নোটটা বন্ধুরা যারা নিতে চান দেখতেই পাচ্ছেন একদম সেই লেভেলের বড় সাইজ মাশাল্লাহ। এটা পড়বে এক হাজার টাকা না ভাই?
এই যেটার সাথে মাদি দিয়ে দিলাম জান।
এটা লোকে মাদিও দিয়ে দিবেন, মাদিটা মল্ডিং আছে বন্ধুরা, ফেদার উঠবে।
হুম মাদিটা মোল্ডিং আছে ভাই,
তো মাদি সহকারে এক হাজার করে দেন তাইলে।
মাদি সহ আটশো টাকা দিয়ে দিলাম
কি খন, শুধু একটা নরের দামে এক হাজার, মাদি সহ মাত্র আটশো।
মাদি আটশো। হুম
ভালো লাগছে বন্ধুরা, দেখেন মাদি পাইয়া নরে সেই। যাই হোক, যারা নেবেন আজকে মাত্র আটশো আটশো টাকা জোড়াটা, মানে নরের চেয়ে কম দামে আজকে মাত্র আটশো টাকা জোড়াটা। বর্দা, ও বর্দা, এটা কি গো ভাই?
বড় ভাই লোটন লোটন ও ভাই
লুটন কবুতর, এটা কি রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করছে নি ভাই?
না ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, আট পরে।
নিউ কয় ফেদারে আছে? আট ফেদারে।
হুম
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, খুব সুন্দর এক জোড়া নিউ আইডেল আট ফেদার চলতেছে লুটন কবুতর। এটা কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
মাত্র এক হাজার টাকা ভাই,
মাত্র এক হাজার টাকা থাকবে একদম, একদম নি ভাই। ও ভাই কথা কন না কেলা লেওরা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
আট ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। ইন্ডিয়ান লুটন জোড়াটা পড়বে আজকে আট ফেদারের কারণে আটশো টাকা নাকি ভাই?
আ দিয়া দিচ্ছি, দিয়া দিচ্ছি, টাকা লাগবো।
কেমনে কিনতে গেলে টাকা লাগবে পনেরোশো, আজকে লুটন জোড়াটা নিতে পারেন মাত্র আটশো, মাত্র আটশো। বড় ভাই একটা কি রাজশাহী গ্রিবাল দেখাইতেছে নি ভাই, সবজি কালার সিঙ্গেল মাদি কি রানিং হয়েছে?
বড় ভাই রাজশাহী গিরিবাজের সিঙ্গেল মাদি, যদি কেউ সিঙ্গেল মাদিটা নিতে চায় সেটা নিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, একটু সময় দিলে দেওয়া যাবে।
যদি বলে কেউ ভাই জোড়া মিলিয়ে দেন নর্মাদি, হুম
আচ্ছা এই মাদিটা কত যাচ্ছেন?
দুইশো টাকা, অনলি দেড়শো টাকা, কিন্তু তিন জোড়া কবুতরের সাথে।
অনলি দুইশো টাকা, দেড়শো টাকা, তাই না?
হুম
খুব সুন্দর বন্ধুরা, রাজশাহী গ্রিবাজের মাদি, রানিং মাদি। যারা নিতে চান এই মাদিটার দাম পড়বে দেড়শো টাকা। যারা তিন জোড়া কবুতর নেবেন, যেমন এই যে ভাই এখানে কিন্তু দিছে সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। যারা তিন জোড়া কবুতর নেবেন, কম দামি হোক বেশি দামি হোক, তাদের জন্য আজকে এই চমৎকার রাজশাহী গ্রিবাজের রানিং মাদিটা থাকবে মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা এটা থাকবে।
দেড়শো টাকা
ওকে, আর যারা কিনে নিতে চায় এককভাবে তাদের জন্য কত ভাই? এক হাজার
তাদের জন্য,
না আর কমাই দিবেন?
তাদের জন্য এটা বিক্রি হবে না,
তাদের জন্য বিক্রি হবে না, এটা গিফটের মাল, গিফটই হবে ইনশাল্লাহ।
গিফটই হবে।
একশো পঞ্চাশ টাকা। বড় ভাই খালি কি কই তোর দেখাই লইব?
বড় ভাই সব দে আমার সব।
সবই দেখাইতে হইব, কারণ এক একজনের হ্যাবিট এক এক রকম। আলহামদুলিল্লাহ, যারা শখ করে কবুতরের পাশাপাশি পাখি বলতে চান তাদের জন্য আজকে দাবি খুব সুন্দর বাজরিগার পাখি।
হুম
এখানে কালার আছে মোটামুটি কয়েকটা না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা এগুলো কি সব রানিং?
সব রানি, সব
সব রানিং। এগুলা দাম কেমন পড়ে রানিংগুলো ভাই?
মাত্র ছয়শো টাকা জোড়া,
অনলি ছয়শো টাকা জোড়া পড়বে বন্ধুরা। এই যে এই যে দেখেন বাজরিগার পাখি, খুব সুন্দর পাখি, রানিং পাখি, মাত্র ছয়শো টাকা জোড়া। ভাই আপনি তো নর্মাদি মিলাই দিবেন তাই না?
নর্মাদি মিলিয়ে দেবেন ভাই,
নর্মাদি মিলিয়ে দেওয়া হবে বন্ধুরা, মাত্র ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। আর যারা বেশি নেবেন তাদের জন্য বেশি ভালো হয়, কারণ কি ছয়শো টাকা এক জোড়া পাখি নিতে গেলে আপনার ডেলিভারি চার্জে পড়ে যাবে তিনশো থেকে চারশো টাকা। আপনার যদি দুই পেয়ার তিন পেয়ার নেন তাহলে কিন্তু আপনাদের লাভবান হবে, ঠিক আছে?
দুই পেয়ার তিন পেয়ার নিলে আর
মাত্র ছয়শো টাকা আর জোড়া পড়ে পাখিগুলো, রানিং পাখি। বড় ভাই মাল দেখে দেয় নাকি?
বড় ভাই ভাই সব থাকবো কইলাম না ভাই, ব্যবসার সিজন আইসা পড়ছে।
সবই থাকবো। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, কার কি লাইগে পড়ে কোন যায় না, একের ভিতর সব। ভাই মুরগটা তো রানিংই না ভাই?
বড় ভাই
মুরগিটাও তো রানিং।
মোরগ মুরগি দৌড়ায় রানিং ভাই, আইসিলে এক সপ্তাহ লাগবে ডিম পারতে।
আচ্ছা আচ্ছা দুইটাই রানিং। এক সপ্তাহ লাগবে ডিম পাড়তে। মোরগটা কালার খুব সুন্দর, জোস। তো যাই হোক, মোরগটা আর মুরগিটা কত যাচ্ছেন কেমনে কি?
হুম ভাই মুরগিটা নিলে এক হাজার টাকা, মোরগটা নিলে বারোশো টাকা।
মুরগিটা নিলে পড়বে এক হাজার, মোরগটা নিলে পড়বে বারোশো, আর দুটো একসাথে নিলে পড়বে মাত্র দুই হাজার।
আজকে দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। একদম কোনো দাম দাম চলবে না
একদম কোনো দরদাম চলবে না। আমরা আরেকটা জিনিস দেখাই দেই, এদিকে আসেন।
ভাই, এগুলো বিক্রি হইব না, দেখে লাভ নাই।
হ্যাঁ না, এনে একটা জিনিস আছে, জিনিসটা কই গেল?
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে, খুব ভালো লাগে মাছটা আমরা সবসময় দেখি বন্ধুরা। এই জিনিসটা কিন্তু নতুনত্ব দেখতে পাচ্ছেন, খুব কিন্তু সুন্দর, মাশাআল্লাহ ভালো লাগছে। কাসিম না ভাই, এটা কত দিয়ে কিনছেন আপনি ভাই?
ভাই ভাই কওয়া যাবে না ভাই।
না কয়ে দেন, কয়ে দেন, <laughs> কইব না।